দীপার দেওয়া খবরে বিজ্ঞপ্তি দেখে ইরা জানতে পারলো যে ডক্টর সেনগুপ্তর আর কিচ্ছু মনে নেই। এবারে ইরা ভাবলো তাহলে আমার এবারে সেনগুপ্ত বাড়িতে যাওয়াটা অনেকটাই সেফ। আর লাবণ্য সেনগুপ্ত সে দীপাকে প্রশ্ন করলো, তুমি দিয়েছো দীপা, এটা কেন দিয়েছো তুমি? দীপা তখন বলে, ও এখন বর্তমান স্ত্রী ডাক্তারবাবুর, তাই ওর ডাক্তারবাবুর সম্বন্ধে সমস্তটা জানা দরকার। ওইদিকে খবরের বিজ্ঞপ্তিটা পড়েই জানতে পারলো ইরা যে ডাক্তারবাবুর কোনো স্মৃতি মনে নেই। সে ভাবলো আমাকে তাহলে এবারে যেতেই হবে সেনগুপ্ত বাড়িতে, আমাকে ওই পেন ড্রাইভটা আনতে নিজেকেই যেতে হবে, কারোর উপরে ভরসা করলে চলবে না। ডক্টর সেনগুপ্তর তো কোনো কিছু মনে নেই, আমাকে দেখলেও তার কিচ্ছু মনে পড়বে না, তাহলে আমি নিজেই যাব। তাই ইরা নিজেদের সমস্ত লোককে ফোন করে বলে দেয়, তোমাদের আর কাউকে কিছু করতে হবে না, এবারে আমি নিজে সেনগুপ্ত বাড়িতে ঢুকছি, পেন ড্রাইভ নিয়ে তারপরেই আমি সেনগুপ্ত বাড়ি থেকে ফিরবো। ওইদিকে এটা সম্পূর্ণ একটা চাল ছিল দীপার। দীপা চেয়েছিল ইরা এই বাড়িতে আসুক, ইরাকে দেখে ডাক্তারবাবু ঠিক কী করে, ডাক্তারবাবুর রিয়াকশানটা ঠিক কী হয় সেটা দীপার দেখার ছিল। কারণ দীপা দেখতে চাইছিল যে ইরা তো এখনকার স্ত্রী ডাক্তারবাবুর, তা ডাক্তারবাবুকে দেখে তো তার কতটা ভেঙে পড়ার কথা, কিন্তু ইরা তেমন কিছুই হলো না, ইরা অনেকটাই ঠিক আছে ডাক্তারবাবুর এই অবস্থা দেখেও। উল্টো দিকে সূর্য তাকে দেখে ভয় পেয়ে যাচ্ছে, তাকে বারবার একটা কথাই বলছে, আমার কাছে তুমি আসবে না, তুমি আমাকে মারো, তুমি আমাকে অনেক মেরেছো, বিশ্বাস করো আমার কাছে কিচ্ছু নেই। ওইদিকে সোনার উপর পুতুলের বিয়ে খেলছিল, ব্যাস সূর্যও তো এখন সোনার উপর মতনই হয়ে গেছে, সে দেখে সেও বিয়ে করবে। সে এসে দিল দীপার মাথায় সিঁদুর পরিয়ে। দীপা অবাক হয়ে গেল যে ভগবান যে কী চায় আমি সত্যি বুঝে উঠতে পারি না, বারবার আমাকেই কেন এই পরিস্থিতিগুলোর মধ্য দিয়ে যেতে হয়। ডাক্তারবাবু আবার আজকে আমার কপালে সিঁদুর পরিয়ে দিল এত বছর পরে। হে ভগবান, তুমি ঠিক কী চাইছো? আর ঠিক তারপরেই সেনগুপ্ত বাড়িতে ইরা আসে। ইরাকে দেখে ব্যাস শুরু হয়ে যায় সূর্যের। সূর্য তো কাঁদন মাদন হয়ে দীপাকে বলে, প্লিজ তুমি ওকে চলে যেতে বলো, ও আমাকে অনেক মেরেছে, তুমি ওকে বলো আমার কাছে কিচ্ছু নেই, আমি ওকে কিচ্ছু দিতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কিছু থেকেই ইরা দীপা অনেকটা জানতে পারলো ইরার সম্বন্ধে, দীপার সমস্ত কিছু মিলে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ।